Hello বন্ধুরা, welcome back to my YouTube family. আমি সাগরিকা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই জানো যে আমরা পুরী এসেছি বেড়াতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা রাস্তার মধ্যে এমনি একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপর হঠাৎ চোখ পড়ল অরুণ আইসক্রিমের দিকে। হ্যাঁ, এই অরুণ আইসক্রিমের নাম তো অনেক শুনেছি, কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি কোথাও দেখতে পাই না। তাই আজকে এই অরুণ আইসক্রিম দেখতে পেয়ে আমরা দুজনেই চলে গেলাম এটা ট্রাই করার জন্য। তো চলো দেখা যাক এটা কেমন ছিল। ভিতরে গিয়ে দেখি এ তো বিশাল ভ্যারাইটি, এত রকমের আইসক্রিম, কোনটা ছেড়ে যে কোনটা নেব কিছুই বুঝতে পারছিলাম না। তো শেষ পর্যন্ত আমরা নিলাম হলো বাটারস্কচ আর কুলফি। সো এটার টেস্ট কেমন ছিল তোমরা নিজেরাই শুনে নাও।
নর্মাল বাটারস্কচের মতো, কিন্তু ভালো কোয়ালিটি, ভালো। ভালো।
ভালো।
যথেষ্ট সুন্দর।
তাহলে এটা
একটা কুলফির ফ্লেভার আছে সুন্দর।
তো দুটো আইসক্রিমেরই টেস্ট খুব ভালো ছিল, কোয়ালিটি খুব ভালো ছিল। আমাদের তো আইসক্রিমগুলো খুব ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন মেম্বার হলে please like, share and subscribe করে দিও। আরও নতুন ভিডিওর জন্য।